দাদামণিরা, দিদিমণিরা, কি খবর? ইলিশ মাছ তো খাওয়া হচ্ছে না দাদা, কারণ 3000 রুপি কেজি হয়ে গেছে দাদা। এখানে আমরা তো ধুমা ইলিশ খাচ্ছি দাদা। গতকালকে ইলিশ খেয়েছি, পরশু ইলিশ খেয়েছি, আজকে মুরগির মাংস খেয়েছি 5 কিলো, 5 কিলো মুরগির মাংস কিনে খেয়েছি। আপনারা তো 500 গ্রাম মাংস কিনতে গিয়ে আপনাদের লাল সুতা নীল সুতা বের হয়ে যায়। তারপরে ইলিশ মাছ 100 গ্রাম কিনে রাজভোগ বানান। আমরা তো কেজি কেজি, কিলো কিলো আমরা ইলিশ মাছ কিনে খাচ্ছি দাদারা। হ্যাঁ, দেখেন তো দাদারা, এই গাছের পাতা কি ইলিশ মাছ বলে চালিয়ে দেওয়া যাবে দাদারা? হ্যাঁ, প্রচুর রোদ, ঠিক আছে, বেশি কথা বলতে পারবো না, সংক্ষেপে বলে যাবো দাদারা। দেখেন তো, এই যে গাছটা দেখতেছেন, এই গাছের পাতা দিয়ে কি ইলিশ মাছ চালিয়ে দেওয়া যাবে? অথবা আপনাদের এখানে আমাদের যে দিদিমণি আছে, দিদিমণিকে বলবেন পাঙাশ মাছ বা ভেটকি মাছ দিয়ে ইলিশ মাছ বলে চালিয়ে দিতে। হ্যাঁ, যদি দু চারটা ইলিশ মাছ লাগে বলেন, খয়রাত চান, ভিক্ষা চান, আমরা দিব, সমস্যা নেই। বলেন, যদি পাঙ্গাস লাগে, ইলিশ না, পাঙ্গাস মাছ, ভেটকি মাছ, অন্য অন্য যে মাছগুলো আছে বলেন, সেগুলো আমরা দিয়ে দিই, কম রেটে দিয়ে দেবো আপনাদেরকে, 100 গ্রাম 200 গ্রাম প্যাকেট করে দিয়ে দেবো। কিন্তু বা দাদারা, ইলিশ মাছ চেন না দাদারা, কষ্টের সাথে বলতে হচ্ছে দাদারা, ইলিশ মাছ চেন না, ইলিশ মাছ দিতে পারবো না। যতই যা বলেন দাদারা, ইলিশ মাছ দিতে পারবো না। কারণ আগে আমরা খেয়ে বেঁচে নিই, তারপরে আপনারা যদি মরে শুটকি মাছ হয়ে যান, সমস্যা নাই, 2-3 গ্রাম আমরা ইলিশ মাছ আপনাদেরকে দেবো জেতা হওয়ার জন্য। আবার আপনারা যখন শুটকি মাছ হয়ে যাবেন, আবার আপনাদেরকে 2-3 গ্রাম করে ইলিশ মাছ খেতে দেবো। কষ্ট নিয়েন না দাদারা। আপনাদেরকে খবর দেখে, 18 তারিখের খবর দেখে দাদারা, কষ্টে আমার এই বুকটা ফেটে যাচ্ছে দাদা, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে দাদা। কি বলবো দাদা, না, আমরা যতই কষ্টে বুকটা ফেটে যাক আমাদের, তাও আমরা আপনাদেরকে ইলিশ মাছ দিতে পারবো না দাদা। আমাদেরকে মাফ করে দিয়েন, ঠিক আছে দাদা? আর দয়া করে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিয়েন না কিন্তু দাদারা, তাহলে কিন্তু 2-3 গ্রাম ইলিশ মাছ দেবো, সেটাও কিন্তু পাবেন না দাদারা, দিদিমণিরা। আপনাদের ওখানে যে দিদিমণি আছে, দিদিমণিকে জিজ্ঞাসা করুন তাড়াতাড়ি, ইমিডিয়েটলি তার উপরে মেসেজ ড্রপ করুন যে কীভাবে ইলিশ মাছের বদলে ভেটকি মাছ খাওয়া যায়। এই মেসেজটা তার উপরে ড্রপ করুন। সে তো আমাদের বাংলাদেশের কাছাকাছি আছে, তাই না? তাহলে আপনারা কলকাতাবাসী বা অন্য অন্য যা বাসী আছে, তারা ওখানে মেসেজ ড্রপ করুন যে কীভাবে ইলিশ মাছের বদলে ভেটকি মাছ খাওয়া যায়, ঠিক আছে? আমাদেরকে ফাও চিঠি পাঠিয়ে খবর দিয়ে, ঠিক আছে, কষ্ট দিবেন না, আমরা আপনাদেরকে ইলিশ মাছ খাওয়াতে পারছি না। ঠিক আছে দাদামণিরা, দিদিমণিরা, ভালো থাকেন। এখন সর্ষে ইলিশ দিয়ে ভাত খাবো তো, তাই বেশি কথা বলতে পারছি না, জিহ্বা থেকে লোল পড়ছে যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইলিশ মাছের আবদার করবো না দাদা। ঠিক আছে দাদা, bye bye, tata, see you.